চার পাঁচ দিন ধরে আসলে অনেক অসুস্থ ছিল, কিন্তু রিসেন্টলি কালকে থেকে অনেক অনেক বেশি অসুস্থ। তো কালকে থেকে নিজেকে অনুভব করলাম আসলে বাবা বাবা নামক যে ছায়াটা, ওটা অসুস্থ হলে কেমন লাগে। বিশ্বাস করেন, এই বটবৃক্ষটা এমন ভালোবাসা দিয়েছে, এমন এমনভাবে লালন পালন করেছে, ও ওটা আসলে বিয়ের পর, বিবাহের পর যখন আপনার ছেলে সন্তান হবে তখন আপনি নিজেকে অনুভব করতে পারবেন আপনার বাবা আপনার জন্য কি করেছে, আপনার বাবা আপনার জন্য কত বড় নিয়ামত। এই কালকে থেকে মানে আমি এক কথায় বলতে গেলে আমার বাবাকে এত বেশি মিস করতেছি, এত বেশি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, এত বেশি তাহাজ্জুদ পড়তেছি, এত বেশি নামাজ পড়তেছি, শুধু আমার বাবাকে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যেন সুস্থ করে দেন। আল্লাহ অশেষ রহমতে এখন আমার বাবা অনেকটা সুস্থর দিকে। বাবা কত বড় নিয়ামত, মা কত বড় নিয়ামত, এগুলো আসলে একটা ছেলে বিয়ের পরে বুঝে, বিয়ের আগে তেমনটা বুঝে না। বিয়ের আগে হেয়ালি করতে করতে দিনকাল যায়। আপনার আরেকটা সময় বুঝবে যখন প্রবাসে মা বাবাকে ছেড়ে পাড়ি জমায়, তখন মা বাবার অভাবটা বুঝতে পারে। এত বেশি না, যখন প্রবাস জীবনে আসবেন তখন এত বেশি অনুভব করা যায় না, এমনি পাঁচ ছয় মাস, এক বছর, দুই বছর এরকম অনুভব করে। তবে আপনি যখন বিয়ে করবেন, বিয়ের পর যখন আপনার বাচ্চা হবে, এরপরে আপনি বুঝতে পারবেন আপনি বাবা কেমনে হয়েছেন, আপনার বাবা কেমনে হয়েছে, বাবা আপনাকে কিভাবে লালন পালন করছে, এভাবে আপনি বুঝতে পারবেন। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। সবার বাবাকে সুস্থ রাখুক, সবার বাবাকে সুস্থ রাখুক। কালকে থেকে এত বেশি এত বেশি যে তাহাজ্জুদ পড়তেছি, এত বেশি যে তাহাজ্জুদ পড়তেছি বলে বোঝাতে পারবো না। শুধু আল্লাহর কাছে চাইছি আমার বাবা যেন আল্লাহ হয়তো তৈবা দান করে আমার বাবাকে, আমার বাবা যেন সুস্থ হয় ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনাদের অশেষ দোয়ায় আমার বাবা অনেকটা সুস্থের পথে এখন। মহান রব্বুল আলামিন আমার বাবাকে হায়াতে তৈবা দান করুক, আমার মাকে হায়াতে তৈবা দান করুক। এটাই আমি আমার পিছনে, আমি এত বড় হওয়ার পিছনে একমাত্র আমার মা বাবা ছাড়া কেউ নাই। আমি মনে করি আমার মা বাবা ছাড়া কেউ নাই।
বিশ্বাস করেন, কালকে থেকে দুনিয়াটা মনে হচ্ছে আলাদা আলাদা। আমার এত বেশি খারাপ লাগতেছিল আমার বাবাটা। এর একদিন আগে আমার একটা প্রতিবেশীর চাচা মারা গেছে, এর পাঁচ ছয় দিন আগে আমার বোনের শাশুড় মারা গেছে। কিন্তু এতটা ঘাবড়ে গিয়েছিলাম, মানে এতটা ঘাবড়াইছিলাম যে আমার বাবার কি হচ্ছে, কি হতে যাচ্ছে আমার বাবা। তারপরে আমার বোন কান্না করে করে মেসেজ দিল। এরপরে আর একটা, মানে আল্লাহর অশেষ রহমতে মহান রাব্বুল আলামিনের দোয়ায় আমার বাবা অনেকটা সুস্থর পথে। তবে আপনাদের দোয়া কামনা করছি, আমার বাবাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করুক, অন্তত আমার হায়াতটুকু আমার বাবাকে দিক। সবাই মা বাবাকে ভালোভাবে দেখাশোনা করবেন, মা বাবার জন্য সবাই দোয়া করবেন। আপনার মা বাবাকে আপনি যদি দেখেন, মহান রাব্বুল আলামিন আপনাকে দেখবে। মা বাবা হচ্ছে খোদার, খোদা তাআলার দ্বিতীয় ধাপ। আলহামদুলিল্লাহ আমার বাবা অনেকটা সুস্থর পথে আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়, আমার বাবা যেন রোগমুক্ত হয়ে যায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকুল একটা আবেদন আমার, সবাই সবাই মা বাবাকে ভালোবাসো, মা বাবা ছাড়া পৃথিবীতে মূল্যহীন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।